রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, রাসূলের প্রতি দরুদ পড়ছি। আজকে আমরা এমন একটি মহতী অনুষ্ঠানে একত্রিত হয়েছি যিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। আমরা এমন একটি মানুষের দোয়ার অনুষ্ঠানে শরিক হয়েছি যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মা, আরাফাত রহমানের মা।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ শহীদ জিয়াউর রহমান, আল্লাহ যিনি সকলের প্রাণ প্রিয় নেতা ছিলেন, আল্লাহ আল্লাহ তার জীবন সঙ্গিনী সহধর্মিনী আল্লাহ ন্যায়ের পক্ষে আল্লাহ জীবন দিন, আল্লাহ চিকিৎসা অবস্থায় আল্লাহ অনেক কষ্ট করে আল্লাহ নিজ দেশে আল্লাহ তিনি জীবন দিয়ে চলে গেলেন। আল্লাহ কি রোগাক্রান্ত ছিলেন, শোকাক্রান্ত ছিলেন, আল্লাহ বেমারিতে ছিলেন। আল্লাহ দয়া করে আল্লাহ তার জীবনে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ দয়া করে তার জীবনে গুণাগুলি আল্লাহ মাফ করে দিও আল্লাহ।
সংসদের আসনে কয়েকজন আমরা মনোনয়ন চেয়েছিলাম। মনোনয়ন চাওয়া দোষের কিছু নয়। আমার সাবেক এমপি মরহুম আব্দুল আলিম সাহেবের ছেলে ফয়সাল আলিম সাহেব মনোনয়ন চেয়েছিল। পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আমাদের আব্দুল গফুর সাহেব তিনিও মনোনয়ন চেয়েছিল। আমি যথাযথভাবে তাদের নাম আমি কেন্দ্রীয়ভাবে পাঠিয়েছি। আমাদের তিনজনকে কেন্দ্রীয় কার্যালয়ে ডেকেছিল, বেগম খালেদা জিয়ার অফিসে ডেকে আব্দুল আলিম সাহেবের ছেলে ফয়সাল আলিম এবং শ্রদ্ধেয় আব্দুল গফুর সাহেব সাহেব আমাকে ডেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত সহ আমাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আমাদেরকে খুব সুস্পষ্ট কথা বলেছে, জয়পুরহাট সংসদে আসনে সিট হচ্ছে একটি, আপনারা তিনজন মনোনয়ন চান, দল একজনকে মনোনয়ন দিবে। দল বিচার বিশ্লেষণ করেছে, দল পর্যালোচনা করেছে, দল জরিপ করেছে, দল যে সিদ্ধান্ত দেবে আপনারা তিনজন মানবেন কি মানবেন না। তার আগে আমি গফুর সাহেবের নাম, ফয়সাল আলিম ভাইয়ের নাম এবং আমার নাম এবং গোলজার হোসেনের নাম আমি কেন্দ্রে পাঠিয়েছি এবং শ্রদ্ধেয় গফুর চাচাকে বলেছি আমি আপনার নাম কেন্দ্রে পাঠিয়েছি, আপনাকে ডাকবে, আপনি অবশ্যই অবশ্যই সেখানে উপস্থিত হবেন। আমি মাসুদ রানা প্রধান আমার সর্বোচ্চ উদারতা দেখিয়েছি, আমি চেষ্টা করেছি দলের একজন খাদেম হিসেবে, দলের একজন সেবক হিসেবে আমার দ্বারা যেন কেউ বঞ্চিত না হয়। সেই দিন বেগম খালেদা জিয়ার অফিসে ডাকার পরে আমাদের তিনজনকে যখন বলা হলো জয়পুরহাটের সিট একটা, মনোনয়ন একজনকে দেওয়া হবে, অন্যজনরা তাকে সহায়তা করে ভোট করবেন, কিন্তু মনোনয়ন যাকে দেওয়া হবে বেগম খালেদা জিয়া তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে আপনারা একসঙ্গে কাজ করবেন কি করবেন না, আপনারা আমাদের কথা দেন। তখন তারা তাদের মতো করে কথা বললো, আমি আমার মতো করে কথা বললাম। আমরা তিনজন বেগম খালেদা জিয়ার অফিসে কথা দিয়ে এসেছি, আমরা একসঙ্গে দল যাকে ধানের শীষ প্রতীক দেবে তার সঙ্গে আমরা জিয়া পরিবারের ধানের শীষের জন্য আমরা ভোট করব। দল আমাকে মনোনয়ন দিয়েছে। আমি শ্রদ্ধেয় গফুর চাচার কাছে একাধিকবার যোগাযোগ করেছি, একাধিকবার ফোন দিয়েছি। আমি তার পরিবারের কবর এসে দাফন কবর দাফনস্থ করার পর তার কবর জিয়ারত করেছি। গফুর চাচার সঙ্গে বারবার আমার কথা হচ্ছে, তিনি সময় চায়, সময় নেয়। আমাকে বলেছে আমি দলের বাইরে যাব না, দলের সঙ্গে কাজ করব। আমার সঙ্গে কথা হচ্ছে, বারবার চেষ্টা করছি, ফয়সাল আলিম ভাইয়ের বাসায় বারবার যাওয়ার চেষ্টা করেছি, তার সঙ্গে দেখা করেছি, অনুরোধ করেছি, বলেছি এটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জের নির্বাচন, এটা আমাদের জন্য একটি আদর্শের নির্বাচন। বেগম খালেদা জিয়া জীবন দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এভার কেয়ার হসপিটালে যখন ছিল, আমি ফয়সাল ভাইয়ের যায় হাত চিপে ধরে বলেছি, ভাই আপনি আমার বড় ভাই, আপনি আমি একসঙ্গে রাজনীতি করতে চাই, দল আমাকে মনোনয়ন দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আপনাকে সহযোগিতা করতে চাই। আপনার বাবা মন্ত্রী ছিল, আপনার মন্ত্রী হন, আমার কোনো দুঃখ থাকবে না, আমার কোনো কষ্ট থাকবে না। আজকেও কথা দিয়ে যাচ্ছে, ফয়সাল ভাই যদি মন্ত্রী হয় আমার কোনো আপত্তি থাকবে না, উনি যদি মন্ত্রী হয় জয়পুরহাটের উন্নয়ন হবে, আমার কি এতে কোনো সমস্যা থাকার কথা? নেতাকর্মীর প্রতি আমার অনুরোধ, আমার দলের নেতাকর্মীর প্রতি আমার নির্দেশনা, আমি অনুরোধ করে বলবো, যারা অন্যান্য দলের সঙ্গে যারা রাজনীতি করেছে, যারা বিভিন্ন জনের সঙ্গে ধানের শীষে কাজ করেছে, তাদেরকে কটাক্ষ করবেন না, ছোট করে কোনো কথা বলবেন না। আমরা সকলে মিলে একটা পরিবার, ঠিক কিনা? আমরা সকলে একটি পরিবার, আমরা জিয়া পরিবারের সন্তান, আমরা বেগম খালেদা জিয়ার ভালোবাসার সন্তান, আমরা তারেক রহমানের ভাই। আমরা অন্য কোনো রাজনৈতিক দল, যদিও জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল যারা তাদের প্রচার প্রচারণা করছে, তাদের সঙ্গে আমরা কোনো প্রকারের বিরোধে জড়াবো না। তারা তাদের রাজনীতি দলের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। আমরা অন্যকে কোনো অসম্মান করবো না, অশ্রদ্ধা করবো না। জনতা জনাব তারেক রহমান গত ছয় দিন আগে আমাকে ফোন দিয়েছিল, তিনি আপনাদের খোঁজ খবর নিয়েছেন, আপনাদের সালাম জানিয়েছেন। তিনি জয়পুরহাটে ধানের শীষ প্রচার অনুষ্ঠানে জয়পুরহাটে জনসভার জন্য তিনি বাইশ তারিখের পরে উত্তরবঙ্গের প্রথম যে সফরটি হবে জয়পুরহাট জেলাতে তার সফর শুরু হবে। আপনাদের সকলকে তারেক রহমানের জনসভায় আগাম দাওয়াত দিচ্ছি। আমি আমার বড় ভাই শ্রদ্ধেয় ফয়সাল আলিম ভাই এবং শ্রদ্ধেয় গফুর চাচা সহ তাদের সমর্থক নেতাকর্মী আছেন, আপনাদের সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, ভালোবাসা নিয়ে করছি, আপনাদের সম্মানটি আমি মাথায় উঠে রাখবো। আমার দ্বারা কোনো অমর্যাদা হবে না, কোনো অসম্মানিত হবে না, জয়পুরহাটবাসী কোনো অমর্যাদার শিকার হবে না। আমি মাসুদ রানা প্রধান, আল্লাহ দিলে আমাকে আল্লাহ অল্প বয়সে যে সম্মান দিয়েছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ এমপি প্রার্থী, সবচেয়ে কম বয়সের এমপি প্রার্থী আমি। তাই অনেকে বলে রানার তো বয়সই হয়নি, অনেকে বলে রানার বয়স হয়নি, আবার অনেকে বলে রানার দাঁতই ওঠেনি। আমার বয়স চলছে আটচল্লিশ শেষ হয়েছে, উনপঞ্চাশ বছর চলছে। আমার দুইটি মেয়ে সন্তান, বড় মেয়ে ডাক্তারি পড়ছে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে, আর এক দেড় বছরের মধ্যে ইনশাল্লাহ ডাক্তার হবে। ছোট মেয়ে পড়াশোনা করছে, ব্যারিস্টার ব্যারিস্টারে পড়ার চিন্তা ভাবনা আছে। আপনারা সকলে দোয়া করবেন। নেতা কর্মীর প্রতি আমার কিছু মেসেজ আছে, আমার ছাত্রদল, আমার যুব দলের প্রতি মেসেজ আছে। সকলের প্রতি আমার অনুরোধ, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ এমন কোনো কাজ করা যাবে না। মানুষের সঙ্গে ভালো আচার আচরণ করতে হবে, মানুষকে কোনো ভয়ভীতি দেখা যাবে না। আওয়ামী লীগের সময় যে কাজগুলো করেছে, আমরা যদি একই কাজ করি, আমাদের কিন্তু যাওয়ার কোনো জায়গা থাকবে না। আমি সকলকে অনুরোধ করছি, যদি কোনো ভুলভ্রান্তি করে থাকো আজ থেকে তোমরা শুধরে নাও। যদি তোমরা শুধরে না নাও, আমি তোমাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেব। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে নিয়ে, আপনাদের পরিবার পরিজনকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে জন্য দোয়া চেয়ে নিয়ে, জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়ে নিয়ে, তারেক রহমানের জন্য দোয়া চেয়ে নিয়ে, আগামী বারো তারিখ আমাদের জন্য আনন্দের হোক, সুখের হোক, ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. যিনি আজকে আমাদের মাঝকে বিদায় হয়ে গেল কয়েকদিন আগের, আল্লাহ আল্লাহ শহীদ জিয়াউর রহমান, আল্লাহ যিনি সকলের প্রাণ প্রিয় নেতা ছিলেন, আল্লাহ আল্লাহ তার জীবন সঙ্গিনী সহধর্মিনী আল্লাহ ন্যায়ের পক্ষে আল্লাহ জীবন দিন, আল্লাহ চিকিৎসা অবস্থায় আল্লাহ অনেক কষ্ট করে আল্লাহ নিজ দেশে আল্লাহ তিনি জীবন দিয়ে চলে গেলেন। আল্লাহ তিনি রোগাক্রান্ত ছিলেন, শোকাক্রান্ত ছিলেন, আল্লাহ বেমারিতে ছিলেন। আল্লাহ দয়া করে আল্লাহ তার জীবনে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ দয়া করে তার জীবনে কোনো আল্লাহ মাফ করে দিও আল্লাহ। এলাহি আল্লাহ তার অনেকগুলি নেক কাজ রয়েছে আল্লাহ, তার সন্তান ছিলেন আল্লাহ আলমদের সঙ্গে তিনি ভালো আচরণ করতেন, এমনকি আল্লাহ সাদি সাহেব আল্লাহ তার প্রশংসা করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আলমদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল আল্লাহ, শত্রুতা ছিল না। আল্লাহ দয়া করে এই তাফসীরের কারণে আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার কোনো ভুল হয়ে থাকে আল্লাহ জীবনে গুণাগুলো মাফ করে দিয়া জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়েন রে আল্লাহ। সুবহানা রাব্বিকা আয় আল্লাহ সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের কলেজের সভাপতি ছিলেন আল্লাহ মোজাহার আলী সাহেব, আল্লাহ ইয়া আল্লাহ মোজাহার প্রধান সভাপতি ছিলেন, মনে আছে আল্লাহ মানুষ নরম ছিলেন আল্লাহ, দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ। আজও মনে হয় আল্লাহ কি আমার কলেজকে খুব ভালোবেসেছেন আল্লাহ, দয়া করে আল্লাহ কলেজকে ভালোবেসেছে এই কারণে আল্লাহ তাকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করে দিন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা কারীম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।